কি হয়েছে?
দেখো ভালো করে দেখো, এক কেজি ঘি নিয়ে এসেছি।
আবার এত বড় ঘিয়ের জার এনেছো, কি দরকার ছিল?
হ্যাঁ, এত বড় ঘি এনেছি, পিওর ঘি, পিওর ঘি একদম। কাল থেকে ভাতের সাথে খাবে, রোজ খাবে, ঠিক আছে?
আমার আর ঘিয়ের কি দরকার ছিল বলো?
না ঠিক আছে।
আর খাবার দাবার তো ঠিকঠাক খায়, তো ঘিয়ের ঘি টিয়ের দরকার ছিল না।
হ্যাঁ এই দেখো ভালো করে লেখা রয়েছে, কাল থেকে খাবে ভাতের সাথে, একটু তাহলে মোটা হবে, স্বাস্থ্য হবে ভালো আর কি। হ্যাঁ
আর স্বাস্থ্যের দরকার না, আমি ঠিকই আছি।
হ্যাঁ, আর শোনো, এই দেখো এখানে আছে আহ, তোমার গণেশ ছাতু রয়েছে, তো এগুলো এগুলো কালকে আর কি ছাতু স্বল্প করে খেতে পারো বা কিছু অন্য কিছু করে, ঠিক আছে?
তো আমি তো খাবার দাবার ভাত রুটি মুড়ি খাচ্ছি, তোমাকে আলাদা করে এগুলো আনার কি দরকার ছিল? আর আমার ঘিও তো মনে থাকবে কি না, কখন ভাত খাবো একটু তাড়াতাড়ি করে, আর তাই আমি ঘি দিয়ে অত ব্যবস্থা করে অত আমার দ্বারা হবে না।
ঠিক আছে, আমি এনে দিলাম, কাল থেকে খাওয়া দাওয়া করবে সময় করে, ঠিক আছে? আমি চললাম।
ঠিক আছে।
হ্যাঁ
ও হ্যাঁ রে, আরে এত বড় ঘি নিয়ে আলি, এই এত বড় দাম নিল কত ঘিটার বললো? এই ঘিটার কোনো মানে ছিল? কেন ঘরে ভাত মুড়ি যথেষ্ট তো সবকিছু খাচ্ছে, এত এত খাবার খাচ্ছে, মোটাইলে এমনি মোটাই তো, তোর ওই ঘি খাইলে মোটাবে নাই।
না, ঘিটা আনলাম শুধু ওর জন্য নয় মা, তোমার জন্য এনেছি, সবার জন্য এনেছি আমি। একদম পিওর ঘি, আমাদের স্কুলে পাওয়া যায়, ওখানে পাওয়া যায়, আমি নিয়ে এলাম ওটা, সবাই মিলে তোমরা খাবে, শরীরটা আর কি ভালো থাকবে ওর জন্যে।
আমার ঘি খাওয়ার দরকার নাই, আমার ঘি খাওয়ার দরকার নাই, ঘিটা ফেরত দিয়ে দিবি যা। এত বড় ঘি কেউ আনে রে? আনলে একশো আন, পঞ্চাশ গ্রাম আন, একবারে এক কেজির ঘি।
না না, ও একটু দেখলাম যখন দিলাম না তখন একটু আনন্দে আর কি ভাল লাগলো আর, তো ওইটা ফেরত দেবো না মা, ছেড়ে দাও, ভালো লাগিয়েছে আর।
সে ভালো লাগবে, যে কোনো জিনিসটা সব ভালো লাগবে, খাবারের জিনিস যা এনে দিবে সব ভালো লাগবে। এত এত খাচ্ছে তাও পেট হচ্ছে নাই, এবার আরো একজনের ঘি আরো ছাতু, বলি হারি তোদের দিকে বাবা, আজকালকার ছেলা দিকে।
না ঠিক আছে, আহ ছাড়ো, ঝামেলা করো না এটা নিয়ে, যাও যাও,
আমি বললে এইসব ঝামেলা করা হচ্ছে নাকি? ভালো কথা বলতে গেলে মায়ের কথা বলে তো তোর ঝামেলাই মনে হবে।
আহ, ছাড়ো।
তোরই তো দু পয়সা বাঁচবে। আমি নিজের জন্য বলছি, এই এক কেজি ঘিটার দাম কত নিলে বল না? হাজার টাকার উপরে দাম নিল।
আহা ঠিক আছে ঠিক আছে, ছাড়ো তো, তো জীবনে টাকা পয়সা আমার জীবনে আসবে, ছাড়ো।
ঘি তো তুই আনলি, আমি ঘি খাইতে দিলে হয় না, রান্নায় দিয়ে দেবো, তোর বাবা রুটিতে দিয়ে দেবো, ঘিটা লুকাই দিব, তাও আমি ঘি খাইতে অন্তরাকে দিব না। আমার মাকে দিয়ে আমি পাঠাই দিব, তাও আমি অন্তরাকে ঘি খাইতে দিব না। অন্তরা মাছ খাইছে, মাংস খাইছে, ডিম খাইছে, এত শাকসবজি খাইছে, ওর আর ঘিয়ের দরকার নাই। আমার মা মাছ মাংস ডিম কিছু খায় নাই, মাকে পাঠাই দেবো, মা অল্প ঘি দিয়ে ভাত খাবে দুটি।
আমি জানতাম তো তুমি যতই ভালোবেসে আমার জন্য যেটাই আনো, এই ঘরে আমার খাওয়া হবে না, ওই জন্য আমি তোমাকে বারণ করছিলাম। যাই হোক, নিজের মুখে তো মায়ের কথা শুনলে, আর আমাকে আশা করি আর কোনো এনে দিবে না, ওটাই ভালো হবে।